সবাইকে স্বাগত জানাই আমাদের Education and employment চ্যানেলে। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটি তোমাদের জন্য, তোমরা যারা D.El.Ed Part one পরীক্ষা দিতে যাচ্ছ দুই হাজার চব্বিশ ছাব্বিশ সেশনে, তোমাদের জন্য আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ক্লাসে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব দুই হাজার তেইশ পঁচিশ শিক্ষাবর্ষের এবং দুই হাজার উনিশ একুশ শিক্ষাবর্ষের D.El.Ed Part one E V S question পত্র নিয়ে, অর্থাৎ বিগত বছরগুলির যে কোয়েকশন পত্র, সেই কোয়েকশন পত্র নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তোমাদের জন্য, তোমরা যারা দুই হাজার চব্বিশ ছাব্বিশ সেশনে D.El.Ed প্রথম বছরের E V S পরীক্ষা দিতে যাচ্ছ। তোমাদের আজকের এই ক্লাসের প্রথম কোয়েকশন, অর্থাৎ দুই হাজার তেইশ পঁচিশ শিক্ষাবর্ষের কোয়েকশন পত্র যেগুলো রয়েছে, সেই কোয়েকশন পত্রের প্রথম কোয়েকশন হচ্ছে কনস্ট্রাকটিভিজম। কনস্ট্রাকটিভিজম কথাটির অর্থ হলো, অপশান টু হচ্ছে সঠিক উত্তর, জ্ঞান নির্মাণ। কনস্ট্রাকটিভিজম কথাটির অর্থ হচ্ছে জ্ঞান নির্মাণ। তারপরের কোয়েকশন, আশ্রমিক শিক্ষা যার হাতে গড়ে উঠেছিল তিনি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। অপশান থ্রি হচ্ছে সঠিক উত্তর। তারপরের কোয়েকশন, আরাবল্লী পর্বত হলো একটি বঙ্গিল পর্বত। অপশান ফোর হচ্ছে সঠিক উত্তর। তারপরের কোয়েকশন, ভিটামিন এ এর অভাবে হয়। অপশান ফোর হচ্ছে সঠিক উত্তর, রাতকানা রোগ হয় ভিটামিন এ এর অভাবে। তারপরের কোয়েকশন, একটি বায়ুবাহিত রোগ হলো টিউবারকুলোসিস। টিউবারকুলোসিস হচ্ছে একটি বায়ুবাহিত রোগ। তারপরের কোয়েকশন, প্রাথমিক শিক্ষায় সবথেকে প্রযোজ্য হলো। অপশান টু হচ্ছে সঠিক উত্তর, গল্পকথন কথন পদ্ধতি। তারপরের কোয়েকশন, সিসিই এর পুরো নাম কি? উত্তর হচ্ছে কন্টিনিউয়াস অ্যান্ড কম্পারেটিভ ইভ্যালুয়েশন। তারপরের কোয়েকশন, প্রকল্প পদ্ধতির উদ্ভাবক হলেন কিলপ্যাট্রিক। অপশান ওয়ান হচ্ছে সঠিক উত্তর। তারপরে জীবাশ্ম জ্বালানির দ্বারা সৃষ্টি হয় বায়ু দূষণ। তারপরের কোয়েকশন, একজন প্রকৃতিবাদী শিক্ষাবিদ হলেন অপশান থ্রি রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরের কোয়েকশন, এনসিটিই এর পুরো নাম কি? উত্তর হচ্ছে option three National Council for Teacher Education. তারপরের কোয়েকশন, ভারতের দক্ষিণের প্রতিবেশী রাষ্ট্র বলা হয় শ্রীলঙ্কাকে। অপশান থ্রি হচ্ছে সঠিক উত্তর।
তারপরের কোয়েকশন এম নম্বর কোয়েকশন হচ্ছে অনুশিক্ষণের অনুশীলন প্রয়োজন হয়। অপশন টু হচ্ছে সঠিক উত্তর, শিক্ষক প্রশিক্ষণের ক্ষেত্রে। তারপরের কোয়েকশন, বাতাসে কার্বন মনোঅক্সাইড বৃদ্ধির ফলে হয় বায়ু দূষণ বাড়ে, বায়ু দূষণ বাড়ে। অপশন থ্রি সঠিক উত্তর। তারপরের কোয়েকশন হচ্ছে জল তৈরি হয়, জল তৈরি হয়। অপশন টু হচ্ছে সঠিক উত্তর, হাইড্রোজেন ও অক্সিজেন মিলে জল তৈরি হয়। তারপর হচ্ছে বাংলায় বাংলার পরিবেশ দেখা যায় ছয়টি ঋতু। অপশন ফোর হচ্ছে সঠিক উত্তর। তারপরের পারদের স্ফুটনাঙ্ক কত? অপশন টু তিনশো সাতান্ন ডিগ্রি সেলসিয়াস। তারপরের কোয়েকশন, প্রাথমিক ও উচ্চ প্রাথমিক স্তরের পরিবেশ বিজ্ঞানের কথা উল্লেখ আছে এনসিএফ দুই হাজার পাঁচে। ভারতের দীর্ঘতম নদী হচ্ছে গঙ্গা নদী। তারপর হচ্ছে বেঞ্জামিন ব্লুম ও তার সঙ্গীরা শিক্ষার লক্ষ্যগুলিকে মূলত ভাগ করেছেন তিনটি ক্ষেত্রে। এই হচ্ছে তোমাদের এমসিকিউ, এমসিকিউ শর্ট কোয়েকশন হচ্ছে তোমাদের। তারপর হচ্ছে তোমাদের two mark question, two mark question তোমরা দেখে নাও। এক নম্বর কোয়েকশন হচ্ছে সমস্যা সমাধান পদ্ধতি কাকে বলে, শব্দ দূষণের দুটি কারণ উল্লেখ করো, আবিষ্কার পদ্ধতির মূল বক্তব্য কি, তারপর হচ্ছে পরিবেশ বিদ্যার আগ্রহ বৃদ্ধির দুটি উপায় ব্যক্ত করো, তারপর হচ্ছে পাঠ্যটিকা কি, তারপর সুষম খাদ্যের প্রয়োজনীয়তা কি, তারপর পাঠ্যক্রম রচনায় সমন্বয় নীতি কাকে বলে, তারপর এইচ নম্বর হচ্ছে আলোর প্রতিসরণ কাকে বলে, তারপর মূল্যায়নের দুটি উপকরণের নাম লিখো, তারপর হচ্ছে পরীক্ষাগারকে কিভাবে বিজ্ঞানের সম্পদ গৃহ গৃহ করে তোলা যায়, তারপর হচ্ছে পারদর্শিতার অভিজ্ঞতা কাকে বলে, তারপর হচ্ছে শিক্ষার অধিকার আইন দুই হাজার নয় এর মূল বক্তব্য কি। এই হচ্ছে তোমাদের টু মার্কের কোয়েকশন, যেগুলো দুই হাজার তেইশ পঁচিশ শিক্ষাবর্ষে অর্থাৎ বিগত বছরে যেগুলো এসেছিল সেগুলি। তারপর হচ্ছে তোমাদের সাত নম্বর কোয়েকশন, সাতে সাত নম্বর কোয়েকশন হচ্ছে পরিবেশ বিদ্যার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি আলোচনা করো। তারপর আবিষ্কার পদ্ধতি কাকে বলে, এই পদ্ধতির সুবিধা অসুবিধাগুলি আলোচনা করো।
তারপর হচ্ছে বায়ু দূষণ কাকে বলে, বায়ু দূষণের কারণগুলি উল্লেখ করো। তারপর হচ্ছে চাইরের তোমাদের ষোলো মার্কের কোয়েকশন, পরিবেশ বিদ্যার পঠন পাঠনের সুবিধার জন্য গ্রন্থাগারের ভূমিকা ও ব্যবহার সম্বন্ধে আপনার নিজস্ব মতামত ব্যক্ত করুন। তারপর হচ্ছে প্রকল্প পদ্ধতি কাকে বলে, প্রকল্প পদ্ধতির স্তরগুলি সম্পর্কে আলোচনা করো। পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ বই এর একটি পাঠ একক নির্বাচন করুন। একটি এই একটি প্রকল্প পদ্ধতি কিভাবে পড়ানো যাবে তা বিবৃতি করুন। এই হচ্ছে তোমাদের দুই হাজার তেইশ পঁচিশ শিক্ষাবর্ষের কোয়েকশন পত্র। এবার দেখে নাও তোমরা দুই হাজার উনিশ একুশ শিক্ষাবর্ষের যে কোয়েকশন পত্র ইভিএস এর, সেই কোয়েকশন পত্র দেখে দেখে নাও। তোমাদের দুই হাজার উনিশ একুশ উনিশ একুশ শিক্ষাবর্ষের উনিশ একুশ শিক্ষাবর্ষের যে কোয়েকশন পত্র রয়েছে ইভিএস কোয়েকশন পত্র, সেই কোয়েকশন পত্রে যে কোয়েকশনগুলি এসেছিল সেই কোয়েকশনগুলি দেখে নাও। প্রথম কোয়েকশন হচ্ছে এনসিএফটিই এর পুরো নাম কি? উত্তরটি হচ্ছে অপশন সি হবে সঠিক উত্তর, National Curriculum Framework for Teacher Education, option three হচ্ছে সঠিক উত্তর। তারপর বি নম্বর কোয়েকশন হচ্ছে প্রাক প্রাথমিক শিক্ষা পদ্ধতি যার ভাবনার ফসল তিনি হলেন অপশন থ্রি মন্তেশ্বরী, মন্তেশ্বরী হবে সঠিক উত্তর। তারপরের কোয়েকশন সি নম্বর কোয়েকশন হচ্ছে একটি বায়ুবাহিত রোগ হলো, অপশন টু হচ্ছে সঠিক উত্তর, টিউবারকুলোসিস। তারপরের কোয়েকশন প্রাথমিক শিক্ষায় সব থেকে প্রযোজ্য হলো গল্পকথন পদ্ধতি, যা প্রাথমিক শিক্ষায় সব থেকে সব থেকে প্রযোজ্য। তারপর ই নম্বর কোয়েকশন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর হলেন একজন প্রকৃতিবাদী শিক্ষাবিদ, অপশন ফোর হচ্ছে সঠিক উত্তর। তারপর এফ নম্বর কোয়েকশন হচ্ছে পরিবেশ বিজ্ঞানকে দুই ভাগে ভাগ করলে পাওয়া যাবে কি? অপশন টু প্রকৃতি প্রাকৃতিক বিজ্ঞান ও সমাজ বিজ্ঞান। তারপরের কোয়েকশন জি নম্বর কোয়েকশন হচ্ছে দক্ষিণ ভারতের একটি সুউচ্চ পর্বত শ্রেণীর নাম কি? উত্তরটি হচ্ছে অপশন থ্রি পশ্চিমঘাট পর্বতমালা। তারপর এইচ নম্বর কোয়েকশন ভারতের রানীগঞ্জ ঝরিয়া অঞ্চলে আছে লোহাখনি, অভ্রখনি, স্বর্ণখনি। উত্তর হচ্ছে অপশন টু কয়লা খনি আছে। তারপরের কোয়েকশন আশ্রমিক শিক্ষা যার হাতে গড়ে উঠেছিল তিনি হলেন অপশন থ্রি রবীন্দ্রনাথ ঠাকুর।
তারপরের কোয়েকশন, যানবাহনের বজ্র যানবাহনের বজ্র পদার্থ হিসাবে বায়ুতে মেশে carbon di carbon monoxide. Option two হচ্ছে সঠিক উত্তর। তারপরের কোয়েকশন, গঙ্গার একটি বড় উপনদীর নাম হচ্ছে যমুনা নদী। অপশন এ হচ্ছে সঠিক উত্তর। তারপরের কোয়েকশন, টেবিল ল্যান্ড বলা হয় টেবিল ল্যান্ড বলা হয় মালভূমিকে। অপশন থ্রি হচ্ছে সঠিক উত্তর। তারপরের কোয়েকশন হচ্ছে মায়ানমার প্রতিবেশী দেশ হিসেবে ভারতের কোথায় অবস্থিত? উত্তরে অবস্থিত, পশ্চিমে অবস্থিত, দক্ষিণে অবস্থিত? উত্তরটি হচ্ছে অপশন ফোর, পূর্বে অবস্থিত। তারপরের কোয়েকশন হচ্ছে কনস্ট্রাকটিভিজম। কনস্ট্রাকটিভিজম কথাটির অর্থ হচ্ছে অপশন টু, জ্ঞান নির্মিত জ্ঞান নির্মিত। তারপরের কোয়েকশন, আচার্য সত্যেন্দ্রনাথ বোস হলেন একজন গণিত গণিতজ্ঞ, পদার্থবিজ্ঞানী। অপশন এ হচ্ছে সঠিক উত্তর। তারপরের কোয়েকশন, পি নম্বর কোয়েকশন, আঞ্চলিক ভূগোল শিক্ষণ পদ্ধতি সবচেয়ে সব থেকে উপযুক্ত হচ্ছে উচ্চ মাধ্যমিক স্তরে। অপশন থ্রি হচ্ছে সঠিক উত্তর। তারপরের কোয়েকশন, বায়ু দূষণের ফলে মানুষের শ্বাসকষ্ট হয়। আর নম্বর কোয়েকশন, উত্তর ভারতের একটি প্রধান নদীর নাম হলো গঙ্গা নদী। অপশন টু হচ্ছে সঠিক উত্তর। তারপরের কোয়েকশন, শিক্ষণ শিখন শিক্ষণ উপকরণ হিসেবে পিকচার চার্ট হলো একটি দৃশ্য উপকরণ। অপশন এ সঠিক উত্তর। তারপরের কোয়েকশন, আরাবল্লী পর্বত হলো একটি বঙ্গিল পর্বত। অপশন টু হচ্ছে সঠিক উত্তর। এই হচ্ছে তোমাদের এমসিকিউ টাইপের যে কোয়েকশনগুলো আসে ওয়ান মার্কের, সেগুলো হচ্ছে তোমাদের উনিশ দুই হাজার উনিশ একুশ শিক্ষাবর্ষের কোয়েকশন। এবার তোমরা টু মার্কের কোয়েকশন দেখে নাও দুই হাজার উনিশ একুশ শিক্ষাবর্ষের। প্রথম কোয়েকশন হচ্ছে বায়ু দূষণের দুটি কারণ উল্লেখ করো, পরিবেশবিদ্যার দুটি বৈশিষ্ট্য লিখুন। তারপর হচ্ছে অনুভূতিমূলক ক্ষেত্র কথাটির অর্থ কী। তারপরে কোয়েশ্চেন, আবিষ্কার পদ্ধতির মূল বক্তব্য কি। তারপর হচ্ছে বাংলায় বৃষ্টি হয় কোন কোন মাসে, ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী লিখুন। তারপর হচ্ছে জল দূষণের দুটি ফলাফল উল্লেখ করুন। তারপরে কোয়েকশন, দুটি শিক্ষণ সহায়ক দৃশ্য শ্রাব্য উপকরণ উল্লেখ করুন। তারপরে কোয়েকশন, জ্ঞান নির্মিতি কথাটির অর্থ কী। তারপরের কোয়েকশন, সমস্যা সমাধান পদ্ধতি কাকে বলে। বিদ্যালয়ে গ্রন্থাগারের দুটি উপযোগিতা বা উপকরণের নাম লিখুন।
তারপরের কোয়েকশন, পরিবেশ বিদ্যায় আগ্রহ বৃদ্ধির দুটি উপায় ব্যক্ত করুন। তারপর পাঠ্যটিকার দুটি স্তরের উল্লেখ করুন। এটি হচ্ছে তোমাদের টু মার্কের কোয়েকশন। তারপর হচ্ছে তোমাদের সেভেন মার্ক কোয়েকশন হচ্ছে, এক নম্বর কোয়েকশন হচ্ছে প্রাথমিক শিক্ষায় গল্পকথন পদ্ধতির দুটি সুবিধা অসুবিধা সম্বন্ধে আলোচনা করো। তারপর বি নম্বর কোয়েকশন, বায়ু দূষণ কাকে বলে, এর ফলাফলগুলি উল্লেখ করুন। তারপরের কোয়েকশন, পরিবেশ বিদ্যার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি আলোচনা করুন। তারপরের কোয়েকশন হচ্ছে পরিবেশ বিদ্যার পঠন পাঠনের পরিবেশ বিদ্যার পঠন পাঠনের সুবিধার জন্য গ্রন্থাগারের ভূমিকা ব্যবহার সম্বন্ধে আপনার নিজস্ব মতামত ব্যক্ত করুন। তারপর হচ্ছে প্রাথমিক স্তরের পরিবেশ বিদ্যার যে কোনো একটি বিষয়বস্তু নির্বাচন করে একটি অনুপাঠিকা রচনা করুন। এই হচ্ছে তোমাদের দুই হাজার উনিশ একুশ শিক্ষাবর্ষের প্রশ্নপত্র। তো আমি তোমাদের সঙ্গে দুই হাজার তেইশ পঁচিশ শিক্ষাবর্ষ বর্ষের প্রশ্নপত্র এবং দুই হাজার উনিশ একুশ শিক্ষাবর্ষের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। যদি তোমরা আমাদের Education and employment চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। সবাইকে ধন্যবাদ।